এসেছি এ পথে যাব না ঝরে, অনন্তের রথে রব যে সুধীর। ব্যথিত হৃদয় জানিয়ে বিদায়, বীরেদের অরণ্যে চলেছে অধীর। খুঁজি ফিরি সে পথ রিবাতের ভূমির, অক্লান্ত এ অন্তর লুটানো আমি। পড়ে রব আকুল রবের দুয়ারে, রবের দুয়ারে এই শোনাবো বাণী। দিগন্তে চেয়েছি অতৃপ্ত প্রহর, যে প্রহরে উঠব এ যে অমর। কতই না সুখ সে, কতই না বিরল, এ সুধার শাহাদা পাবো না তো আর। ছেড়েছি যখন ঘর বলেছি মাকে, কেন যে কাঁদো মা দেখো আমাকে। মুছেছি দু চোখ মা হৃদয় যে অনড়, করবো হাসরে মুকুটের রানী। পিছু ডেকে মা বলে হে খোকা, হে খোকা বলো তো কেন এ বিদায়? পড়ে কি মনে সেই সময়ের কথা, উনুনের কোনাতে মেতেছ খেলায়। যখনই হয়েছি চোখেরই আড়াল, আখি সজলে পেয়েছি তোমায়। দিয়েছিলে কথা আঁচলের কোলে, বলো তবু এই রাতে কেন বিদায়? এসেছে চোখ আর বলেছি তাকে, তুমি কি জানো মা রবের ওয়াদা? এ পথে রয়েছে অনন্তের পাওয়া, যে পাওয়ায় রয়েছে সুখের দুনিয়া। দেখা হবে জান্নায় আবারও তোমার, এবার তো মুছে নাও করোনা তো ভয়। পায়রা ডেকে যায় দিগন্তের শেষে, যেখানে গেলে মা হব কামিয়াব, যেখানে গেলে মা হব কামিয়াব। যদি না কখনো পিছু ফিরে যাই, এটাই তো শুধু ভয় অসীম পরাজয়। তবে তো নিয়েছি এ রাহে শপথ, যাব যে অপেক্ষ মহান কাফেলায়,
যাব যে অপেক্ষ মহান কাফেলায়।
সাথীরা চেয়ে রয় আমার কি না হয়, হব তো ফিদাই বিদায়ের সময়। বলি তবে শুনো কিসের এত ভয়, এটাই তো চেয়েছি মরণে বিজয়। লড়ে যাব এ প্রাণ ঝরে যাক হাজার, তবু তো লড়বো মানি নাই হার। আঘাতের ভিড়ে লড়াই যে রবের, তিনি তো সুমহান, তিনি যে নসর। লুটিয়ে পড়ে যায় জীবন্ত হতে, জীবন্ত হয়ে যায় মায়াবী চোখে। ডাহুকে ডাকে রু উড়ে আকাশে, গুছিয়ে সামান পথিক জান্নাতের, গুছিয়ে সামান পথিক জান্নাতের। হয়েছি তোর আর হয়েছি সফল, জানিয়ে দিও কেউ এ খবর মাকে। ছেড়েছি সাথী আর ছেড়ে দুনিয়া, চলেছি রবের ওই পরম জান্নাতে, চলেছি রবের ওই পরম জান্নাতে।